রহমান রাহিম। সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান সৃষ্টিকর্তার প্রতি, তারপরে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক তাদের প্রতি। তারপরে কৃতজ্ঞতা প্রকাশ করছি যার নেতৃত্বে খোকসা স্বাধীন হয়েছিল সেই বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। কৃতজ্ঞতা প্রকাশ করছি বীর মুক্তিযোদ্ধা এজেডি রশিদ রেজা বাজু চাচা। কৃতজ্ঞতা প্রকাশ করছি এই খোকসার জনগণ আজকে দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করে আমরা একটা জিরো অবস্থায় থেকে আজকে আমাদের খোকসার নক্ষত্র জনাব আলাউদ্দিন খানকে আহ্বায়ক করেছে। তারই কমিটির আমি যুগ্ম আহ্বায়ক, তারই কমিটির সদস্যবিন্দু, এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা তিল তিল করে এই দেশের স্বৈরাচার আওয়ামী লীগের শোষণ থেকে আমাদেরকে আজকে মুক্ত করে আজকে সেই বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের নেতাদেরকে, যাদের কারণে এই ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে এক কাপড়ে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন, এবং 5ই আগস্টের যদি এই দেশ স্বাধীন না হতো তাহলে হয়তো আমরা এখানে যারা আছি, আজকে যারা আমরা কমিটিতে এসেছি বা কমিটিতে আসার জন্য সংগ্রাম করেছি, তারা হয়তো আমাদের ঠিকানা হয়তো জেলখানায়। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা হয়তো কেউ, আমি এই কমিটির সদস্য সচিব ছিলাম, হয়তো আমার বয়স কম অথবা রাজনীতি শিখার জন্য আমার নেতারা আমার জন্য সংগ্রাম করেছে। আমার থানা বিএনপির বর্তমান যে আহ্বায়ক আলাউদ্দিন খান, পৌর বিএনপির আহ্বায়ক এ জেড রশিদ রেজা বাজু চাচা, আর একজনকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে এই কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলেন যে শেখ সাদি সাহেব, উনিও আমার জন্য প্রচণ্ড চেষ্টা করেছেন আমাকে সদস্য সচিব করার, কিন্তু সদস্য সচিবের পদ হলো একটা, প্রতিদ্বন্দ্বী আমরা অনেকেই। হয়তো আমাদের জেলা নেতৃবৃন্দ যাকে আমার চাইতে যোগ্য মনে করেছেন, যাদেরকে আমার চাইতে ভালো মনে করেছেন তাদেরকে দিয়েছেন, এর জন্য তাদের প্রতি আমার খুব দুঃখ অভিমান কিছুই নেই। আমাদেরকে হয়তো একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়ানোর জন্য, রাজনীতি শুরু করার জন্য আমাদেরকে একটা লাইনে এনে দিয়েছেন। আমরা এখান থেকে আবার জিরো থেকে আমরা হিরো হয়ে আবার আগামী দিনে রাজনীতি করব। হয়তো আগামী দিন যদি আমি দলের কার্যক্রম ভালো করতে পারি, হয়তো আমি এই দলের সাধারণ সম্পাদক অথবা সদস্য সচিব হতে পারবো যদি আমার কার্যক্রম ভালো হয়। এবং আমি আন্দোলন সংগ্রামে যদি আমি এই দলের নেতাকর্মীকে, যারা আমাদের সাথে জেল খেটেছেন, যারা আমাদের সাথে কেস খেয়েছেন, তাদেরকে যদি আমি মূল্যায়ন করি, তারা যদি আমাকে ভালোবাসে, তারা একদিন হয়তো আমার জন্য সংগ্রাম করবে আমাকে ভালো জায়গা দেওয়ার জন্য। তা আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আল্লাহ যখন যার জন্য যা কিছু করেন, মনে করেন ভালো কিছু ওয়েট করে বলেই উনি সব কিছু ফয়সালার মালিক ওনার হাতে। উনি যা করবেন হয়তো আমার জন্য যেটা ভালো মনে করেছেন উনি সেটাই করেছেন। আমার এতে কোনো দুঃখ, অভিমান, ক্ষোভ নাই। আমি এই দলের একজন যুগ্ম আহ্বায়ক হিসাবে আমার আহ্বায়কের সাথে যাতে আমি সুরে সুর মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ওনার হাতকে যদি শক্তিশালী করতে পারি, তাহলে আগামী দিন হয়তো আমি নিজেই কোনো সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় যাব। তাই হতাশ হওয়ার কিছু নাই। দেখবেন যখন একটা গাছ তার সব পাতা ঝরে যায়, সেই গাছ আবার নতুন করে শুরু করে, সেই গাছে আবার নতুন করে পাতা গজায়, সেই গাছ আবার সবুজে ভরে যায়। তো রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই, যার যেখান থেকে শুরু তার সেখান থেকেই একদিন শেষ হবে, আর যার শুরু হবে তা একদিন না একদিন শেষ হবে। তাই ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না, ইতিহাস কখনো কাউকে অবমূল্যায়ন করে না। রাজনীতি এমন একটা জিনিস, যদি কেউ তার শ্রম দিয়ে থাকে, যদি সেই সেখানে রাজনীতিতে যদি তার শ্রম মেধা দিয়ে থাকে, তাহলে সে একদিন তার সফলতার দ্বার প্রান্তে যাবে, এটা আমি বিশ্বাস করি। তাই আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানকে, আমাদের দেশের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, আমার দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার ওনার সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করছি। যে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় নেত্রী, যে কখনো এমপি দাঁড়াইয়ে কোনোদিন ফেল করেনি, সেই বেগম খালেদা জিয়া একমাত্র নেত্রী যিনি কখনো পরাজয় কী জিনিস উনি দেখেননি। উনি এখন অসুস্থ আছেন, ওনার জন্য আমরা দোয়া করি, ওনার জন্য দেশবাসীর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য দান করে, উনি যেন আমাদের দেশে আবার আমাদের মাঝে সুস্থ স্বাভাবিক জীবন নিয়ে ফিরে আসতে পারেন, এর জন্য ওনার প্রতি আমরা প্রার্থনা করি। এবং আপনারা হয়তো জানেন না সাংবাদিক ভাইরা, এখন আমাদের দল ক্ষমতা নাই, আমাদের অনেক ষড়যন্ত্র, আমাদের দেশের ভিতরে দেশের বাইরে অনেক ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদেরকে দলকে একদিন ক্ষমতায় অধিষ্ঠিত করতে হবে, তাহলেই আমরা শতভাগ সফলতা পাবো। এখন আমাদের সফলতা পাওয়ার কিছু নাই, শুধু সংগঠনকে মূল্যায়ন করতে হবে, সংগঠন মানুষকে ভালোবাসতে হবে, সংগঠন মানুষের জন্য কাজ করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, তাহলেই আমরা একদিন সফল নেতা বা সফল দলের একজন কর্মী হিসাবে এই সমাজে প্রতিষ্ঠিত লাভ করব। তো ধন্যবাদ বকুল ভাই, আপনি আমাদের এই
আচ্ছা, একটা প্রশ্ন, এই যে পূর্ণাঙ্গ যে কমিটি উপজেলা এবং পৌর, এই কমিটিতে আপনি আসলে কতটুকু খুশি?
আমি শতভাগ খুশি, কারণ আমার নেতারা যেটা মনে করেছেন সেটাই করেছেন। হয়তো আমার ব্যক্তিগত চাওয়া যেটা ছিল হয়তো সেটা আমি পাইনি, কিন্তু আমাকে দলের একটা সর্বোচ্চ জায়গায় উনি রেখেছেন। এর জন্য আমি খুশি এবং আমি দলের সাথে থাকতে চাই, দলের পিছনে কাজ করতে চাই। আমি কাজ করে আমি দেখাই দিতে চাই যে আগামী দিন, আগামীর প্রজন্ম, আগামীর দেশ, আগামীর খোকসা আমাদের। এই বলে আমি বকুল ভাই আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সাক্ষাৎকার নিয়েছেন, আপনারা আমাদেরকে বিভিন্ন সময় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্নভাবে দেশ সহ দেশের বাইরে যারা থাকে সবাই আপনার মাধ্যমে দেখতে পায় যে আমরা এই খোকসার মাটিতে স্বাধীন চেতনাভাবে আজকে কথা বলতে পারছি, আজ নিঃশ্বাস নিতে পারছি, আজকে আমরা ঘরে ঘুমাতে পারছি, দলের জন্য কাজ করতে পারছি। এবং আমার দলের অনেক ত্যাগী নেতা আছেন, তাদেরকে আসলে যাতে আমরা মূল্যায়ন করতে পারি, সৃষ্টিকর্তা যেন আমাদের ব্রেনে এতটুকু ই না কয়, এই যারা আজকে যাদের কারণে আজকে আমি যুব দলের আহ্বায়ক হয়েছি, যাদের কারণে আজকে আমি থানা বিএনপির মতো জায়গা যুগ্ম আহ্বায়ক হয়েছি, এদেরকে যেন আমি কখনো ভুলে না যাই।
ধন্যবাদ।
এবং জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া উনি দীর্ঘজীবী হোক, ওনার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
উপজেলা এবং পৌর যে পূর্ণাঙ্গ কমিটি গঠন হয়েছে, সেই কমিটি কিন্তু আপনারা জানেন যে ঘোষণা হয়েছে। আর এই কমিটি বিষয় কেন্দ্র করেই কিন্তু আমাদের মোস্তফা সালাম লুলু, তিনি কিন্তু যুব দলের আহ্বায়ক, এই খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে তিনি কিন্তু তার স্বাগত বক্তব্য জানিয়েছে।
যুব দলের আহ্বায়ক, নতুন কমিটির যুগ্ম আহ্বায়ক।
খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, NEWS 25, খোকসা, কুষ্টিয়া।